আসসালামু আলাইকুম। রাত দশটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সংস্কার ছোট পরিসরে হলে নির্বাচন ডিসেম্বরে, বৃহত্তর হলে জুনে, প্রধান উপদেষ্টা। রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সব করবে জাতিসংঘ, অ্যান্তোনিও গুতেরেস। কানাডায় পালানো রাষ্ট্রদূত হারুনের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সরকার। প্রশাসনের ঢিলেঢালা আচরণে দুষ্কৃতকারীরা আশকারা পাচ্ছে রিজভী। মহিলা awami league নেত্রী রূপালি গ্রেফতার। যৌথ অভিযানে ছিনতাইকারী চাঁদাবাজ সহ সারা দেশে গ্রেফতার তিনশো তিরাশি। বন্ধ হচ্ছে রোহিঙ্গা সহ মিয়ানমারের দশ লাখ মানুষের ত্রাণ। রংপুরে উপপুলিশ কমিশনারের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগ, থানায় বাদীকে পিটুনি। নসিমন অটোরিকশার সংঘর্ষে বাবা ছেলে নিহত। মহেশপুর সীমান্তে ভারতীয় নাগরিক আটক। ট্রাম্পের হুমকির পর ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের শাস্তি দিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো ছোট পরিসরে সংস্কার চাইলে নির্বাচন ডিসেম্বরে হতে পারে, তবে বৃহত্তর পরিসরে হলে আগামী বছরের জুনে নির্বাচন অনুষ্ঠিত হবে। শুক্রবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ঢাকায় সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সাক্ষাতে এলে আলোচনাকালে অধ্যাপক মোহাম্মদ ইউনূস একথা বলেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, রোহিঙ্গাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিতে সব করবে জাতিসংঘ। শুক্রবার কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে তিনি একথা বলেন। অ্যান্তোনিও গুতেরেস বলেন, মিয়ানমারের নিরাপত্তা নিশ্চিত দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। এর আগে দুপুর বারোটা আটচল্লিশ মিনিটে বাংলাদেশে সফররত জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি চার্টার্ড ফ্লাইট কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করে। দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বিমানবন্দরে তাদের স্বাগত জানান। মরক্কোয় বাংলাদেশের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেবে সরকার। কানাডায় পালিয়ে গিয়ে তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যে লেখা পোস্ট করেছেন তা গোপন উদ্দেশ্যের ইঙ্গিত দেয় এবং বিদেশে সহানুভূতি অর্জনের অভিপ্রায়ে এটা করা হয়েছে বলে মনে করে পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে মন্ত্রণালয়। এতে উল্লেখ করা হয়, মরক্কোতে বাংলাদেশের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত মোহাম্মদ হারুন আল রশিদকে পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক গত এগারো ডিসেম্বর দেশে প্রত্যাবর্তন ও অনতিবিলম্বে মন্ত্রণালয়ে যোগদানের জন্য আদেশ দেওয়া হয়েছিল। এ সত্ত্বেও তিনি তার পদে বহাল থেকে গত সাতাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে দায়িত্ব ত্যাগ করেন।
বর্তমান শাসনকালে মানুষের প্রত্যাশা ছিল তৃণমূলে অতি দ্রুত আইনের শাসন বলবৎ হবে, কিন্তু প্রশাসনের স্রোত ও ঢিলে ঢালা আচরণের কারণে সমাজে দুষ্কৃতকারীরা নানাভাবে আশকারা পাচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, বিগত ষোলো বছর দুঃশাসনে শান্তি ও সামাজিক সংহতি বিনষ্ট করা হয়েছে। দুর্বৃত্তায়নের ব্যাপক প্রসার ঘটিয়ে সমাজকে দুর্গন্ধময় করার চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনা শাসনের সময় বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মীদের উপর অকথ্য নির্যাতন রাষ্ট্র ও সমাজের এমনই বিস্তার লাভ ঘটানোর হয়েছিল যাতে সভ্য শিষ্ট সজ্জন মানুষের বসবাস করা বিপজ্জনক হয়ে পড়েছিল। শেরপুরের ঝিনাইগাতীতে মহিলা আওয়ামী লীগের নেত্রী আয়েশা সিদ্দিকা রূপালীকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি উপজেলা মহিলা আওয়ামী লীগের আহ্বায়ক। শুক্রবার ভোরে উপজেলার তেঁতুলতলা এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রূপালী তেঁতুলতলা গ্রামের আব্দুর রহিমের মেয়ে। ঝিনাইগাতী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিন গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আয়েশা সিদ্দিকা রূপালীকে গত বছরের পাঁচ অগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নাশকতার অভিযোগে দায়ের করা একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। সারা দেশে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ অভিযানে ছিনতাইকারী, চাঁদাবাজ, ডাকাত দলের সদস্য সহ তিনশো তিরাশি জন অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে অস্ত্র, গোলাবারুদ ও মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। গত ছয় মার্চ থেকে তেরো মার্চ পর্যন্ত রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। শুক্রবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, ছয় থেকে তেরো মার্চ সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীন ইউনিট ও অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে তালিকাভুক্ত সন্ত্রাসী, চাঁদাবাজ, ডাকাত দলের সদস্য, ছিনতাইকারী, অপহরণকারী, কিশোর গ্যাং সদস্য এবং মাদক কারবারি সহ মোট তিনশো তিরাশি জন অপরাধীকে গ্রেফতার করা হয়। তহবিল ঘাটতির কারণে আগামী মাস থেকে বিশ্ব খাদ্য কর্মসূচির সহায়তার তালিকা থেকে বাদ পড়তে যাচ্ছেন মিয়ানমারের দশ লাখেরও বেশি মানুষ। ডব্লিউএফপির এক বিবৃতিতে বলা হয়েছে, মিয়ানমারে বর্তমানে বিতরণ করা বেশিরভাগ খাদ্য রেশন এপ্রিল মাসে বন্ধ হয়ে যাবে। যদিও দেশটির সামরিক সরকার এবং তার শাসনের বিরোধী শক্তিশালী মিলিশিয়াদের মধ্যে তিক্ত লড়াইয়ের কারণে সৃষ্ট মারাত্মক মানবিক সংকটের মুখোমুখি হয়েছে। ডব্লিউএফপি বলছে, মিয়ানমারে খাদ্য সহায়তা অব্যাহত রাখতে তাদের ষাট মিলিয়ন ডলার প্রয়োজন হবে এবং তার অংশীদারদের অতিরিক্ত তহবিল চিহ্নিত করার আহ্বান জানিয়েছে। সংস্থাটি বলেছে, এই কাটছাঁটের ফলে মিয়ানমার জুড়ে সংখ্যালঘু মুসলিম রোহিঙ্গা সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত প্রায় এক লাখ মানুষ রয়েছে।
রংপুর মহানগর পুলিশের একজন উপকমিশনারের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগে থানায় মামলা করতে গিয়ে মারধরের শিকার হয়েছেন একজন ব্যবসায়ী প্রতিনিধি। ওই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কর্তব্যরত কনস্টেবলের রাইফেল কেড়ে নিয়ে ওই ব্যক্তিকে বেধড়ক পিটুনির অভিযোগ উঠেছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে নগরের কোতোয়ালি থানায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় একটি অভ্যন্তরীণ সাধারণ ডায়েরি করা হয়েছে। ঘটনার পর থানা পুলিশ চাঁদাবাজির অভিযোগে ভুক্তভোগী ব্যক্তির একটি মামলা নিলেও আসামির তালিকায় ওই পুলিশ কর্মকর্তাকে রাখা হয়নি। পাবনার সাথিয়ায় সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে নসিমনের মুখোমুখি সংঘর্ষে বাবা ও ছেলে নিহত হয়েছেন। এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন। আহতদের অবস্থাও গুরুতর। শুক্রবার দুপুর দুইটার দিকে উপজেলার সাথিয়া পাবনা আঞ্চলিক সড়কের নন্দনপুরের হাটবাড়িয়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন সদর উপজেলার শ্রীপুরের ফৈজুরি এলাকার মোহাম্মদ জামিলের ছেলে মোহাম্মদ আজিজুল এবং আজিজুলের ছেলে আবু হুরাইরা। আহতদের তাৎক্ষণিক নাম পরিচয় পাওয়া যায়নি। সাথিয়া থানার ওসি সাইদুর রহমান বলেন, অটোরিকশাটি সাথিয়া থেকে পাবনার দিকে যাচ্ছিল আর নসিমনটি বিপরীত দিক থেকে সাথিয়ার দিকে যাচ্ছিল। পথে ঘটনাস্থলে পৌঁছালে নসিমন অটোরিকশাটির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে অটোরিকশার পাঁচ যাত্রী গুরুতর আহত হন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে পাবনা জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক বাবা ও ছেলেকে মৃত ঘোষণা করেন। ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্তের রুলি গ্রামের মানিকতলা এলাকা থেকে সুজন বিশ্বাস নামের এক ভারতীয় নাগরিককে আটক করেছে মহেশপুর খালিশপুর আটান্ন বর্ডার গার্ড। আজ শুক্রবার খালিশপুর আটান্ন বিজিবি আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। আটক সুজন বিশ্বাস ভারতের কুচবিহার জেলার হাজারপাড়া বাদের পাড়া গ্রামের জগেশ বিশ্বাসের ছেলে। মহেশপুর বিজিবির ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার মোহাম্মদ সাইফুল ইসলাম এক ইমেইল বার্তায় এ তথ্য নিশ্চিত করেন। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, বৃহস্পতিবার রাতে মহেশপুর ব্যাটালিয়নের অধীনস্থ সীমান্ত বিওপির দায়িত্বপূর্ণ এলাকার বাংলাদেশের অভ্যন্তরে রুলি গ্রামের মানিকতলা এলাকায় বিজিবির নায়েক সৈয়দ হুমায়ুন কবিরের নেতৃত্বে নিয়মিত টহলের সময় ভারতীয় নাগরিক সুজনকে আটক করা হয়। শুক্রবার তাকে মহেশপুর থানায় সোপর্দ করা হয়েছে। গত বছর ফিলিস্তিনি পন্থী বিক্ষোভের সময় ক্যাম্পাসে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের শাস্তি দিয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একথা জানায়। গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে চারশো মিলিয়ন ডলারের অনুদান বাতিল করার ঘোষণা দেওয়ার পরই এমন সিদ্ধান্ত নিল বিশ্ববিদ্যালয়টি। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন সভাপতি ক্যাটরিনা আর্মস্ট্রং ট্রাম্প প্রশাসনের উদ্বেগকে বৈধ বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, তার প্রতিষ্ঠান উদ্বেগের সমাধানের জন্য সরকারের সঙ্গে কাজ করছে। গাজায় ইসরায়েলের গণহত্যার যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের বিভিন্ন ক্যাম্পাসে, বিশেষ করে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়, ফিলিস্তিন ও ইসরায়েলের উভয় পক্ষে বিক্ষোভ হয়েছে। আমাদের আগামীকাল দুপুর দুইটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।